সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো চায়নার অটো ম্যাজিক মেশিন ভার্সন 50 নিয়ে মানে ওই যে তিন মাথা যে ম্যাজিক মেশিন বলা এটাই কি সেই ম্যাজিক মেশিন সেই ম্যাজিক মেশিন সেইটাই এইটা আচ্ছা ভাই তিন মাথা যে সবাই বলে এই তিন মাথাতে কাস্টমাররা কি কি কাজ করতে পারবে তিন মাথার প্রথম যে হুপাটা দেখতে পাচ্ছেন এই বড় হুপাটা এই হুপাটায় আপনার ধান আটবে পঁচিশ থেকে তিরিশ কেজি এবং শুধুমাত্র এই হুপারটার কাজ হবে সে ধান ভাঙাবে এবং দ্বিতীয় নম্বরের দেখতে পাচ্ছেন এইটাই আপনার গুরু দানাদার করতে পারবে পাশাপাশি সুজি করতে পারবে এবং বেজা চালের আটা করতে পারবে গ্রামগঞ্জে পিঠা বানায় পিঠা বানানোর ক্ষেত্রে দেখা যায় যে আটার চাইটা অনেক বেশি সেক্ষেত্রে সেরা এটা করতে পারবে আর যে ওটা পাশাপাশি যে গোল যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন এই গ্রাইন্ডারে হলুদ মরিচের গুঁড়া বলেন জিরা বলেন ধনিয়া বলেন সকল ধরনের মশলা নিমিষেই করতে হবে এক কথায় গ্রাইন্ডার আচ্ছা এই গ্রাইন্ডারটা কত ইঞ্চি এই গ্রাইন্ডারটা আপনার আছে 8 ইঞ্চি 8 ইঞ্চি যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার 10 ইঞ্চি লাগবে আমার পুরো প্রোডাকশনটা একটু বেশি লাগে সে ক্ষেত্রে সে 10 ইঞ্চি নিতে পারবে মানে 8 ইঞ্চির পরিবর্তে সে 10 ইঞ্চিও নিতে পারবে নিতে পারবে এর হলো কাস্টমারের চাহিদা অনুযায়ী জি আচ্ছা ভাই এটা যে আপডেট মেশিন এই আপডেট মেশিন চিনার উপায় কি আপডেট মেশিন চিনার উপায়তেই বলা যাবে এবং পাশাপাশি পেছনে মেশিনের ডিটেইলস লেখা থাকবে মেশিনের পেছনে ডিটেইলস লেখা থাকবে দেখি কোথায় মেশিনের মডেল নাম্বার 6N350 এবং 220 পাশাপাশি মেশিনটার সাথে 5.5 এইচপি মোটর ব্যবহার করা হয়েছে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনকে দিয়ে ঘন্টায় কত মণ পর্যন্ত ধান খাওয়াতে পারবে এই মেশিনটা দিয়ে সেই ঘন্টায় 10 থেকে 12 মণ ধান এক নিমিষেই ভাঙিয়ে মানে ঘন্টায় 10 থেকে 12 মণ বাহ খুব জমকাজ এবং যে আপনারা হলুদ মরিস বলা হয়েছে বা আপনারা চালের গুঁড়ি বলাছে এইটা কিভাবে এক একটার এক রকম প্রোডাকশন আসে হলুদ যেমন আপনার আসে 120 থেকে 140 কেজি মরিস আছে আপনার 70 থেকে 80 কেজি ধনিয়া বলেন ধনিয়া আসে 100 থেকে 120 কেজি আটা বলেন আটা আসে 140 থেকে 160 কেজি বাহ খুব মানে এক কথায় বলা যায় যে কোন উদ্যোক্তা যদি মেশিনটি ক্রয় করে সে কি ব্যবসা করে তো অবশ্যই লাভবান হতে পারবে সে অবশ্যই লাভবান হতে পারবে দৈনিক ইনকাম হবে তিন থেকে চার হাজার টাকা সেটা আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের চাহিদা অনুযায়ী আর খুবই চমৎকার মেশিনটা দেখবে কাস্টমার তখন এমনিতেই তার ব্যবসার প্রসার বাড়বে মানে এক মেশিনে সকল ধরনের কাজ করবে করা যাবে এবং করবে বলে এর নাম হলো ম্যাজিক মেশিন ম্যাজিক মেশিন আচ্ছা ভাই কোন ক্রেতা বা কোন গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কি হবে মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা আজিকেম্পের পূর্ব মাসে বৈশাখীর মুখ পাখু যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভায়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন আজকের মতো এখানে শেষ করছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম